কাকা গাজর খাওয়াইছো?
এই তুই আবার ভুঁই কি করছিস? হ্যাঁ, তুই গাজর চুরি করতে আইছিস না?
বৌমা, খোকা কোথায় গিয়েছে?
তোমার খোকা সে উলাইটু কাজের ভয়ে সেই সকালবেলায় বললো আমি মুনি সাথে আছি, এখন 8টা বাজে, এখনো সে আসেনি। সে আজকে আসুক, তাকে আমি দেখব। তোমরা চলো, ও এখনো মুনি সামনে বলে আমি তোমাদের এখানে নিয়ে আছি, তোমাদের কোনো টেনশন নেই, টাকা তো আমি দেবো, চলো।
চলো চলো।
ভাই যদি থাকতুল একটু ভালোই হতো।
এই সতীনকে দেখবে কেন? আসো। এ দেখো চাচা, তোমরা এখানে কাজ করো, এ দেখো নিরি নাচে নিরু।
ঠিক আছে বৌমা।
আমি তোমাদের জন্য ভাত আনতে গেলাম।
ভাই যদি থাকতুল একটু ভালো হতো না।
সর, সর, সর।
ভাই যদি আসে বোন একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিবা।
আইসু তাড়াতাড়ি আইসু। কি ব্যাপার, আমার ভুঁইকে মুনিশ লাগাইলো, দেখতে হবে তো। কয় গো, তুমি এইখানে দাঁড়াও, আমি ওইখানে মুনিশ কটাকে খেদি দিয়ে আসি। ওইখানে যদি আমার বউ থাকে তাহলে তো গ্যাটার ম্যাটার হয়ে যাবে। না, তুমি এইখানে দাঁড়াও, আমার বউটাকে আমি খেদি দিয়ে আসি।
ঠিক আছে।
এ ওট ওট ওট, তাড়াতাড়ি ওট, ভুঁইতে ওট। হ্যাঁ ওট, তাড়াতাড়ি ওট, নাহলে মারবো। ওট ওট এখান থেকে ওট, ভুঁইতে ওট। তোদের ঘর কে বলি? হ্যাঁ, আমার ভুঁই নি রাতে।
বৌমা কাজে লাগিয়ে দিয়ে গেল, তুমি কোথায় গিয়েছিলে?
এটা তোর বৌমার ভুঁই না আমার ভুঁই? হ্যাঁ, তোর ঘর কাজে কে লাগতে বললো?
বড়দের সাথে কেউ এরম ব্যবহার করে?
তুই বড়? হ্যাঁ তুই বড়। তুই দেখবি দেখবি, তুই এখন এখানে তুলে এক আছাড় মারবো।
তোমার অপেক্ষাতেই ছিলাম।
কেন তুই আমার অপেক্ষায় ছিলি কেন?
তুমি একটু ভুট্টু গাছের আড়ালে চলো, তোমাকে ভালো করে বুঝিয়ে দেবো।
সর সর, নষ্ট ছেলে মেয়ে কোথাকার, মানুষের ভয় নেই। যা যা এখান থেকে, যা বেরো, যা যা বেরো, যা। ওট ওট ওট, ভুঁই থেকে ওট। তোর ভুঁই নামতে বললো? হ্যাঁ যা এখান থেকে, যা যা যা, নাহলে আবার মারবো, যা।
আরে তুমি মারছো কেন গো?
হ্যাঁ আবার মারছো না, দেখবে বড় বড় কথা। যা বেরো বেরো। আমার ভুঁই যদি আশেপাশে দেখি না তো ঠ্যাং ভাঙবো।
এলো, তোর বউকে সাবধান কর গেল।
এটা তুই আমার ভুঁই তারা আসিস তোর ঠ্যাং ভাঙবো। এই তো এবার আমার রাস্তা ফাঁকা, এবার মক্কা যাই, আমি ডেকে নিয়ে আসি।
কি হলো, এখনো তো আসছি না, সে কখন তো গিয়েছে।
বৌমা টাকা দাও।
কেন গো সব কাজ গুছিয়ে ফেলেছ?
খোকা গেল দি ভুঁই থেকে আমাদের তাড়ি দিল, তাহলে আজকের দিনটা আমাদের বেকার হলো না, তোমাকে মজুরি দিতে হবে।
কেন তুমি সেই উলাটাকে বললি না যে বৌমা পাঠিয়েছে?
ভাইকে কাছে ডাকলেও আসে না, আবার কাছে গেলেও খেদিয়ে দেয়।
এটা তুই কিন্তু আমার স্বামী প্যান তাকাবি নি, আমার স্বামী কিন্তু এমনি পাতলা হয়ে যাচ্ছে। আরে আমি হাড়িতে ভাতটা বিছি ওজন যেতে পারছি নি, আমার যদি যেতে হয় ও পাথর কাঠের হাট কিন্তু আমি সেদ্ধ করব। ঠিক আছে তাহলে তোমরা আজকে যাও, কালকে আবার তোমাদের ওখানে মুনিশ করবো।
ঠিক আছে বৌমা, এ আয় ছক্কা।
কয় গো চলো চলো, তোমার আর আমার রাস্তা পুরো ক্লিয়ার, দুজনা মিলে মনের খুশিতে ভুঁই নিরাবো।
চলো।
ঠিক আছে চলো। আইসু আইসু তাড়াতাড়ি আইসু। এই দেখো এই ভুঁইটা।
তাহলে এই কোন থেকেই লাগি নাকি?
হুম। আরে দাঁড়াও দাঁড়াও, তুমি যাইছো কোথায়?
কেন, তুমি তো বললে ভুঁই নিরাতি, তার জন্য ভুঁই নিরাচি।
আরে ভুঁই নিরানো বাদ দাও, আমার ভুঁইর সাইডে গাজর বুনেছি, চলো গাজর খাবা।
ঠিক আছে চলো।
হুম চলো।
মানুষে ভাত খায় ধীরে ধীরে, ছাগলে ঘাস খায় চিড়ে চিড়ে, গরু যখন খবর পাই ঘরে কল নাই, টান টানা টান টান টানা টান টান টানা টান। এই বুড়াতে বেশি ঘাস নাই, ওই কল্পনায় যেতে হবে। না, মোনা কাকার ভুঁইয়ে অনেক ঘাস আছে, আবার গাজরও আছে, গাজরও খাওয়া হবে, আবার ঘাসও কাটা হবে। যাই মোনা কাকার ভুঁইয়ে যাই।
আসু আসু।
এই তো মোনা কাকার ভুঁই, গাজরও আছে। না, আগে ঘাস কটা কেটে নি, তারপরে গাজর খাবো।
বাহ, ভালো গাজর হয়েছে তো ভুইয়ে।
আরে হ্যাঁ গো, বিরাট ভালো গাজর, খাবার দিয়ে দেখ কিরম লাগে।
কি ব্যাপার, মোনা কাকার ভুঁই থেকে কাকি রোজ আসছে, দেখতে হবে তো ব্যাপারটা।
এই নাও খাও।
বাহ, তোমার গাজরগুলো তো ভালোই মিষ্টি।
হ্যাঁ।
কাকা গাজর খাওয়াইছো?
এই তুই আবার ভুঁই কি করছিস? হ্যাঁ, তুই গাজর চুরি করতে আইছিস নাই? দাঁড়া তো। এই দাঁড়া দাঁড়া, বল বল গাজর চুরি করতে আইবা? হ্যাঁ বল।
তুমি আমাকে মারলে তো তোমাকে আমি দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ তুই যা,
ঠিক আছে।
খাও খাও তুমি খাও, তোমায় খাওয়াতেই তো নিয়ে এসেছি আমি। শোনো চলো আমরা দুজনা ওই সাইডে কি গল্প করব।
তুমি তো বলছো ওই সাইডে গিয়ে গল্প করবো, আর ওই ছেলেটা যদি তোমার বাড়ি গিয়ে বলি দেয়?
আরে সেটাও তো বলার কথা, ওই ছোড়া টনা, ওকে তো বিশ্বাস করা যাবে না। ও যদি গিয়ে টিয়ে আমার বউকে বলি দেয় তাহলে তো আমার কালো হীরা দাঁতের মাজনটা চলে আসবে। আর যদি চলে আসে আমার মাজার একটাও হাড় হবে না। চলো চলো আমরা এখান থেকে পালিয়ে চলো।
আয় উলাইটু, তুই আজ বাড়ি আয়, তোকে আমি বেগুন ভাজার মতন ভাজবো আর তোকে দুপুরের ভাত সন্ধ্যেবেলায় খাওয়াবো। আয়।
চাচি, কাকা আমাকে মেরেছে।
কেন গো তোমার চাচা তোমাকে মেরেছে কেন?
কাকা একটা মেয়েকে গাজর খাওয়াইছে, আমি বলেছি বলে আমাকে মেরেছে।
হ্যাঁ, আমার মুনিশকে বাড়ি পাঠিয়ে দিয়ে ও মেয়ে মুনিশের সাথে নটর পটর করছে। চলো তো,
চলো
আমার ভাত আজ থাকলো পরে।
আসো আসো, দেখবা তুমি, চলো তুমি, আসো তুমি, চাচার কাণ্ড দেখবা, চাচা কি করছে।
আস্তে আস্তে আসু। যা চলে আইছে রে, ওই যা শালা নাম করতে করতে চলে আইছে রে, যা।
এই খাসি, তোর আমার মুনিশ পছন্দ হয়নি, এই ডাগুর ডুগুর মুনিশ লাগবে।
আরে না রে বউ, তুই যাদের ঘর মুনি চালিলে তারা গা ভারে মারে।
এই খাসি, ওই অত বড় ডাগুর ডুগুর মুনিশটা ওরা গা ভারী।
না গো চাচি, গাজর খাওয়াইছিল, গাজর নাইন মাছি নাইন।
প্রেম করছিলি, প্রেম, এই মুনিশের সাথে প্রেম করছিলি, দাঁড়া তোর আমি প্রেম করা ঘুরতাছি।